নমস্কার, আমি তাপস মজুমদার, একজন চিত্রশিল্পী। আজ খুব ভালো লাগছে, দীর্ঘ অপেক্ষার পর বিভিন্ন ঘাত প্রতিঘাতের মাধ্যমে মধ্য দিয়ে আমরা একাডেমি অফ ফাইন আর্টসে যে অচলাবস্থা ছিল, অচলাবস্থা বলতে সতেরো বছর মিউজিয়ামটা বন্ধ ছিল, এখানে এজিএম হয় না এবং কর্মচারীদের মধ্যে যে একটা অসন্তোষ আমরা দেখেছি। আমরা চিত্রশিল্পী, কিছু চিত্রশিল্পী আজ মমার্থকে সাথে নিয়ে সেখানে আমাদের দিদি বুলবুলদি প্রাক্তন সম্পাদক ছিলেন একাডেমি অফ ফাইন আর্টসের, তার সান্নিধ্যে আমরা মমার্তে মাঠে আমরা ছবি আঁকা এবং তার সঙ্গে ছবি নিয়ে চর্চা এবং তার সঙ্গে একাডেমির স্বাস্থ্য উন্নতির জন্য আমরা দীর্ঘদিন আন্দোলন করে এসছি। সেই আন্দোলনের ফল কিছুটা পেয়েছি আমরা। এই অযোগ্য যে কমিটি আছে, এখনও আছে, যারা যারা পরিচালন কমিটি আছে একাডেমিকে যারা পরিচালনা করে, সেই অযোগ্যদের মাথায় একটু হয়তো হয়তো বুদ্ধি এসছে। আসার পর দীর্ঘ সতেরো বছর পর আজকে একাডেমির সেই আমাদের কাছে স্মরণীয় মিউজিয়াম যেটা বলবো, এখানে এমন কিছু সংগ্রহ আছে যেগুলি আমাদের কাছে জনসাধারণের কাছে আমরা তুলে ধরবার জন্য অনেকবার চেষ্টা করেছিলাম, সেটা আজকে আমরা কিছুটা হলেও স্বাদ পেলাম। একাডেমি অফ ফাইন আর্টসের মিউজিয়াম গত বাইশে শ্রাবণ সাতই আগস্ট খোলা হয়ে গেছে সাধারণ মানুষের জন্য, ছাত্রছাত্রীদের জন্য। এটা আমাদের কাছে একটা খুব আনন্দের দিন। বাকি যেগুলো আছে সেগুলিও হয়তো আশা করি আগামী দিন এই অযোগ্য পরিচালন কমিটি চিন্তাভাবনা করবে। আমাদের কিছু কর্মচারী ভাই বা দাদাদের মনে যে অসন্তোষ এখনও জমে আছে এবং তাদের প্রতি যে অবিচারটা হয়েছে, আগামী দিন আশা করব এই পরিচালন কমিটি সেদিকে দৃষ্টিপাত করবেন। এবং আমরা এই আমি বিশেষ করে আমার সঙ্গে হাই নিউজের রাজীব দাকে সঙ্গে নিয়ে আমি একাডেমি অফ ফাইন আর্টসের ভগ্নদশা এবং যে খামতি রয়েছিল সেগুলো নিয়ে আমরা জনসাধারণ কাছে তার সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা তুলে ধরেছিলাম। সেখানে আমি বুলবুলদির সহযোগিতা এবং মমার্থের সকল আমার শিল্পী ভাইদের সহযোগিতা পেয়েছিলাম এবং কর্মচারী ভাইদেরও সহযোগিতা, আমার দাদা যারা আছেন তাদের সহযোগিতায় আজকে আমরা কিছুটা হলেও এগিয়েছি। আমি ধন্যবাদ জানাবো ওই পরিচালন কমিটিকে, তাদের মাথায় যে সুবুদ্ধি এসছে যে মিউজিয়ামটা সতেরো বছর পর খোলা দরকার, এত বছর আমরা ভাবতে পারিনি যে বন্ধ থাকবে। যাই হোক, আজকে সেই জায়গাটা কিছুটা হলে তারা পূর্ণ করলো। আর আমি সবার কাছে আবেদন করব, যত মানুষ আছেন একাডেমির ওই মিউজিয়ামে যে দুষ্প্রাপ্য জিনিস, অমূল্য সম্পদ রেখে গেছেন আমাদের লেডি রানু মুখার্জি এবং রবীন্দ্রনাথ ঠাকুরের এবং বহু বিখ্যাত বিখ্যাত শিল্পীর তাদের কাজ সেই মিউজিয়ামে রাখা আছে। আমরা শিল্পীরা আবেদন করছি, আপনারা আসুন, দেখুন এবং জানুন। আর সবথেকে আরেকটা শেষ কথা বলবো, আমার যতটা সম্ভব মনে হয় আজকে যখন একটু সুযোগ পেয়েছি, একাডেমি অফ ফাইন আর্টসের যে প্রতিষ্ঠাতা ছিলেন এবং সেখানে লেডি রানু মুখার্জি আজকে আমাদের মধ্যে নেই, তিনি চলে আমাদের একা রেখে চলে গেছেন, বয়স হলে তাকে যেতেই হবে। তার একটি আবক্ষ মূর্তি, এটা যদি একাডেমি অফ ফাইন আর্টসের সম্মুখে কোনো এক জায়গায় তার একটি প্রস্তর মূর্তি স্থাপন করা হয়, আমার মনে হয় তার প্রতি আমরা সম্মান জানাতে পারবো। কারণ একাডেমি অফ ফাইন আর্টসের প্রতিষ্ঠাতা লেডি রানু মুখার্জি তার অক্লান্ত পরিশ্রমে বিভিন্ন শিল্পীদের নিয়ে তিনি এই স্বপ্নের একাডেমি অফ ফাইন আর্টস গড়ে উঠেছিল। সেখানে আজ শিল্পীরা, আমাদের মন্দির ওটা, ওখানে আমরা ছবি প্রদর্শন থেকে আরম্ভ করে অনেক কিছু আমাদের ছবি নিয়ে আলোচনা সব কিছুই আমরা করি। আমার এটা সরকারের কাছে যে বিনীত আবেদন বা পরিচালন গোষ্ঠীর কাছে আবেদন, আমরা আপনারা কি করছেন না করছেন সেটা তো অন্য কথা, আমরা চাই একাডেমি অফ ফাইন আর্টসের সামনে লেডি রানু মুখার্জির একটি আবক্ষ মূর্তি বা পূর্ণ মূর্তি যাতে আপনারা প্রতিষ্ঠা করেন, যাতে তার ঐতিহ্য বজায় থাকে এবং তিনি যেখানেই থাকুন না কেন তিনি দেখতে পাবেন যে তিনি একাডেমি অফ ফাইন আর্টসের সঙ্গে আছেন, ছিলেন এবং আছেন এবং থাকবেন। শিল্পীরা তার প্রতি শ্রদ্ধা জানায়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।